নমস্কার নমস্কার দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি দুর্গাপুর স্টেশনে। আমি এখান থেকে শান্তিপুর যাব। তো শান্তিপুর কীভাবে যাব তার বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা। প্রথম হচ্ছে বর্ধমান, তারপরে বৈচি নেমে ওখান থেকে বাসে করে আপনি কালনা হয়ে ফেরিঘাট পার করে আমি শান্তিপুর ঢুকবো। কী জন্য যাবো সেই বিষয় হচ্ছে তাঁতের শাড়ি ওখানে খুব বিখ্যাত, কী করে বানানো হয় না হয় তার বৃত্তান্তকে দেখার জন্যে এবং আপনার দেখানোর জন্যে আজকের এই ভিডিওটা। তো চলুন আমার সঙ্গে শান্তিপুর দেখবেন তাঁতের শাড়ি কীভাবে তৈরি হয়। সঙ্গে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আমি বিপুল, দুর্গাপুর টিভিতে আপনাদের স্বাগত। এখন যে লোকালে যাব, লোকাল টাইম হচ্ছে আপনার 10:30, আসানসোল বর্ধমান মেনুতে। এখান দুর্গাপুর থেকে বৈচি ভাড়া আপনার হচ্ছে 25 টাকা। বর্ধমান এসে নামলাম, 12:25-এর মেন লাইন লোকাল দাঁড়িয়ে আছে 8 নম্বর প্ল্যাটফর্মে। তো চলুন আমরা বৈচি নামবো, তারপরে সেখানে গিয়ে কথা হবে।
বেঁচে থাকতে মাসি আমাদেরকে অত ইয়ে করতো না, আর এখন।
অবশেষে বৈচি স্টেশন নামলাম, এরপরে টোটো ধরে আমরা বাস স্ট্যান্ডে যাব, ওখান থেকে কালনা। এইখানে একটা ব্রিজের সমস্যা আছে, বৈচি ব্রিজের সমস্যা আছে প্রায় 4 বছর ধরে। তো বাস কালনা বাস হতে গেলে এখান থেকে এসে ধরতে হবে। অটো করে 10 টাকা ভাড়া নেবে, নেমে এসে আপনাকে এই বাস স্ট্যান্ড নামিয়ে দেবে কালনা বাস স্ট্যান্ডে। যে ব্রিজটা আছে ব্রিজের পেপারে নামিয়ে দেবে, ডিবিসি ব্রিজ। তারপর এখান থেকে বাস ধরে আপনাকে কালনা যেতে হবে।
এখন চলে এসেছি কালনা ফেরিঘাট, ও পাশে শান্তিপুর, এই পাশে কালনা। তো এখান থেকে আমরা লঞ্চ পার হয়ে 5 টাকা ভাড়া, আমরা শান্তিপুর পৌঁছে যাব। তো চলুন এই লঞ্চ পার হই। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নৃসিংহপুর ফেরিঘাট, মানে নদিয়ার শান্তিপুরের যে ফেরিঘাটটা আছে, ও পাশে হচ্ছে পূর্ব বর্ধমানের কালনা ফেরিঘাট, আর এই পাশটা আপনার হচ্ছে নদিয়ার নৃসিংহপুর ফেরিঘাট। এটা হচ্ছে বাস স্ট্যান্ড। এখান থেকে আপনারা ফুলিয়া, কৃষ্ণনগর, শান্তিপুর বা রানাঘাট যেদিক খুশি যেতে পারবেন, বাসা রয়েছে। এর সঙ্গে লোকাল ট্রান্সপোর্ট রয়েছে আপনার অটো, টোটো। আপনারা এই সামান্য 30 টাকা 40 টাকা যেরকম ভাড়া আছে কথা বলে আপনারা এই ফেরিঘাট থেকে আপনারা শান্তিপুরের বিভিন্ন জায়গায় যেতে পারবেন। যদি কেউ মনে করেন যে চার চাকা নিয়ে আসবেন শান্তিপুর ঘোরার জন্যে, তো এই কালনা ফেরিঘাট থেকে আপনার চার চাকা বহনের জন্যে যে লঞ্চ থাকে সেই লঞ্চ পাওয়া যায়। আপনারা যে কোনো মুহূর্তে এই চার চাকা করে আপনার শান্তিপুর আসতে পারেন এই লঞ্চের মাধ্যম দিয়ে।
আমি এখন দাঁড়িয়ে আছি শান্তিপুরে তাঁত হাটের সামনে। এখানে দুটো হাট আছে, একটা হচ্ছে বঙ্গ তাঁত কাপড় হাট, একটা ঘোষ মার্কেট তাঁত কাপড় হাট। তো আমরা এই তাঁত কাপড় হাটে ঘুরবো, দেখবো, আপনারা দেখাবো। আর পরের দিনকে সকালবেলাতে আপনাদের কী করে তাঁত বোনা হয়, তাঁতের যে ব্যাপারগুলো আছে সেগুলো দেখাবো। তো চলুন আমার সঙ্গে থাকুন, দেখুন। আর এই ভিডিওটা আপনার দুটো পার্ট করে দেখানো হবে। দেখতেই পাচ্ছেন উপরে আপনার হচ্ছে আমাদের বাংলার তাঁত, গর্বের তাঁত, আর তার সঙ্গে তাঁতের কত সুন্দর করে আপনার সাজানো রয়েছে। আর ঠিক আমার সামনেই আপনার রয়েছে তাঁত কাপড় হাটের এই রাস্তাটা।